গাছপ্রেমী অভিষেক ঘটকের উদ্যোগে খুকড়ামুড়া গ্রামে গড়ে উঠেছে গাছের আশ্রম। সেখানে বিভিন্ন দেশি গাছের পাশাপাশি লুপ্তপ্রায় বিভিন্ন গাছ রোপণ করা হয়েছে। রবিবার হাওড়া বর্ণপরিচয়ের উদ্যোগে সেখানে বিভিন্ন ধরনের গাছ লাগানো হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন হাওড়া বর্ণপরিচয় সম্পাদক সুপ্রভাত মুখার্জি, সহ সভাপতি সৌরভ বেরা, সদস্য ইন্দ্রাণী মুখার্জি, গাছের আশ্রমের কর্ণধার অভিষেক ঘটক, সমাজসেবী অনাথ গোপ সহ অন্যান্যরা। সৌরভ বেরা কি জানালেন শোনাচ্ছি।
বলতে অসম্ভব সুন্দর ফিলিং হচ্ছে, কারণ 2022 থেকে আমরা একটা যে প্রজেক্ট এগিয়ে নিয়ে যাচ্ছি এতটা বর্ণপরিচয় হয়ে, সেটা এনভায়রনমেন্টের সুন্দরের মানে সৌন্দর্যের জন্য বলুন, এনভায়রনমেন্টের জন্য, সমাজের সাফল্যতা আনার জন্য, সমাজের আপলিফমেন্টের জন্য যে এনভায়রনমেন্ট কতটা জরুরি, কতটা আমাদের ভালোর জন্য কাজে লাগে, সেটা ফিল করতে পারছি নিজে করে, আরও ভালো লাগছে। বর্ণপরিচয়ের সাথে যুক্ত থাকতে পেরে আরও ভালো লাগছে যে যারা এরকম একটা সুন্দর কাজের সাথে যুক্ত।
কর্মসূচি হচ্ছে হাওড়া বর্ণপরিচয়ের তরফ থেকে পুরুলিয়াতে আমাদের যে মেন প্রোগ্রাম 50,000 গাছ পুরুলিয়ার জায়গাতে লাগানো এবং সেটি ফলের গাছ, যেখান থেকে এখানকার মানুষজনের বিভিন্ন ধরনের সাহায্য হতে পারে। তো সেই রকমই প্রোগ্রাম আমরা 2022 সাল থেকে এখানে যুক্ত আছি। সেই কাজের সাথে সেই একই কাজ আবার এখানে আসা এবং গাছের পরিচর্যা করা, পরিচর্যার জন্য যা যা দরকার এবং আবার নতুন গাছ কিছু লাগানো, সেই রকমই একটা কাজ আজকে হচ্ছে। এগুলো পরিচর্যা হয়েছে এবং বড় হয়েছে এবং সেরকমই কাজ আজকে একটা আমরা করেছি এই গ্রামের মাঠে।
আগামী দিনে কি ভাবনা চিন্তা রাখছেন এই কর্মসূচি প্রসঙ্গে?
এই কর্মসূচিকে কেন্দ্র করে আমাদের আগামী দিনের ভাবনা চিন্তা এটাই যে পরবর্তীকালে আমাদের যে আগামী 2 বছর থেকে 3 বছরের মধ্যে 50,000 গাছ মোটামুটি, যা আজকের দিনে মানে ফল এবং বিভিন্ন জাতের যেগুলো লুপ্তপ্রায় গাছ, সেগুলো একটা সংগ্রহশালা এই জায়গায় করে তোলা।